স্যার, আজকে আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে যে এখন তো শীতকাল, সিজন চেঞ্জের সময়, তো এই সময় আসলে শিশুদের কিভাবে আমরা যত্ন নিতে পারি, কিংবা এখন স্যার বাচ্চারা কি কি প্রবলেম নিয়ে আসছে আপনার কাছে?
প্রবলেম হচ্ছে। সময়ের সাথে তাল মিলিয়ে অত্যন্ত জরুরি প্রশ্ন। শিশুদের এই সময় শীতকালে যে সমস্ত প্রবলেমগুলো হয় সেগুলো মূলত আমরা চারটে জায়গায় ভাগ করে ফেলতে পারি।
আচ্ছা,
একটা হলো ত্বকের সমস্যা, দ্বিতীয় হলো শ্বাসতন্ত্রের সমস্যা, তৃতীয় হলো অ্যাক্সিডেন্টস এই সময়ের, আর চার নম্বর হলো নাড়িতে কিছু প্রবলেম হয়।
জি, আচ্ছা, আচ্ছা,
তো আমরা কমন যে প্রবলেমগুলো পাই সেগুলোর বেশিরভাগই হলো শ্বাসতন্ত্রের সমস্যা।
শ্বাসতন্ত্র, জি,
তো আমরা জানি যে শ্বাসতন্ত্র নাকের থেকে শুরু করে একদম ফুসফুস পর্যন্ত এই যে কোনো জায়গায় প্রবলেম হয়।
আচ্ছা,
তো কমন যেটা থাকে সেটা হলো নাক দিয়ে পানি পড়ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চা খেতে পারছে না, ঘুমাতে পারছে না, প্রতিনিয়ত এই সমস্যা নিয়ে আমাদের ভুগতে হয় প্রায় একটাই।
জি, প্রায় তো শোনাই যায় যে বাচ্চা খায় না।
দ্বিতীয় হলো যে বাচ্চার টনসিলটা এই সময় বড় হয়ে যে গলায় ব্যথা হয়, বাচ্চা খেতে পারে না, গিলতে পারে না, এ আর একটা সমস্যা।
আচ্ছা,
তিন নম্বর হলো এই সময় ভাইরাসের মাধ্যমে একটা অসুস্থতা শ্বাসতন্ত্রের অত্যন্ত কমনলি হয়ে থাকে, সেটাকে বলা হয় ভাইরাল ব্রঙ্কিওলাইটিস।
জি, আচ্ছা,
দেখা যায় যে এদের খুবই কাশি হয়, শ্বাসকষ্ট হয় এবং অনেক সময় বাচ্চাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়।
ব্রঙ্কিওলাইটিস, জি, আচ্ছা স্যার, ব্রঙ্কিওলাইটিসের জন্য হাসপাতালে ভর্তি হতে পারে?
ব্রঙ্কিওলাইটিস অবশ্যই, কারণ তাদের শরীরে অনেক সময় অক্সিজেন কমে যায়।
আচ্ছা, আচ্ছা,
আরেকটা শ্বাসতন্ত্রের সমস্যা হলো যেটা হলো যে সমস্ত শিশুরা অ্যাজমা প্রবণ, যাদের ফ্যামিলিতে অ্যাজমা আছে, হাঁপানি আছে, তারা এই সময় যে ধুলোবালি, এই সময় যে ফুলের রেণু, এই সময় যে ডাস্ট, এগুলো তাদের শ্বাসতন্ত্রে যখনই প্রবেশ করে হঠাৎ করে তাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায় এবং ক্রাইসিস নিয়ে অ্যাজমা হাসপাতালে ভর্তি হয়ে যায়।
জি, আচ্ছা, আচ্ছা, মানে অ্যাকিউট অ্যাটাকের মতন।
তাহলে এটা গেল শ্বাসতন্ত্রের Acute attack, absolutely.
আচ্ছা,
সেকেন্ড যেটা স্কিনে যেটা প্রবলেম হয় সেটা হলো স্কিনটা এই সময় আবহাওয়া শুষ্কতার জন্যে স্কিন ড্রাই হয়ে যায়, অনেক ক্র্যাকস হয়ে যায়।
ড্রাই, জি স্যার, আচ্ছা,
সবথেকে জরুরি যে বিষয়টা সেটা হলো এই সময় আমাদের দেশে এখন আমরা দেখতে পাচ্ছি প্রচুর স্ক্যাবিস, চুলকানি।
আচ্ছা, জি স্যার,
তো এই চুলকানিগুলো কিন্তু অত্যন্ত সহজে, এবং যদি পরিবারে কারো হয় সেটা একজনের কাছ থেকে আরেকজন চলে যায়।
জি,
আর এই সময় সবাই একটু কাছাকাছি শোয়, একই শীতের কাপড় ব্যবহার করে এবং তাতে করে ডিসেমিনেশনটা খুব কমনলি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বেশি হয়, আচ্ছা,
এবং কখনো কখনো এই যে ডিসেমিনেশন হয়, এই ছোটো বাচ্চাদের চুলকানিগুলো যখন ইনফেক্টেড হয়ে যায়, কোনো ব্যাকটেরিয়া দিয়ে ইনফেক্টেড হয়ে যায়, তাহলে এই কমপ্লিকেশনের মধ্যে কিডনি আক্রান্ত হয়ে যায়।
হ্যাঁ স্যার, আপনি জি, জি,
তো আমরা যে কথাটা বলছিলাম, তাহলে আমরা শ্বাসতন্ত্রের কথাটা শেষ করেছি, তারপর স্কিনের প্রবলেম যেটা বলছিলাম, সেখানে স্কাবিস এখন নাম্বার ওয়ান প্রবলেম স্কিনের, ড্রাই স্কিন স্কাবিস।
জি, জি,
এবং স্কাবিস যদি ইনফেক্টেড হয়ে যায় এবং তার চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু ওই বাচ্চার কিডনি আক্রান্ত হয়ে যেতে পারে। অনেক সময় পেশাব দিয়ে রক্ত যায়, পেশাবের পরিমাণ কমে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়, বাচ্চা অজ্ঞান হয়ে যায় কিডনি প্রবলেমের জন্য।
আচ্ছা, আচ্ছা,
তাহলে এটা গেল স্কিন।
তিন নম্বর যেটা হলো, এই সময় অ্যাক্সিডেন্টস হয়। কি অ্যাক্সিডেন্টস? একটা হলো বার্ন হয় বেশি, বার্ন, কারণ এই সময় শীত পড়ে, বাচ্চা ঘর গরম রাখার জন্য হোক, বাইরে আগুন পোয়ানোর জন্য হোক, বাইরে রান্না করার বিষয় হোক, যে কোনো সময় বাচ্চারা অ্যাক্সিডেন্টাল আগুনের শিকার হয়।
আচ্ছা, শীত পড়ে, হ্যাঁ, অনেকে আগুন জ্বালায়, হ্যাঁ। আচ্ছা,
অনেক জায়গায় ঘরের ভিতরে এখন ওই বিভিন্ন রকম হিটার আছে, সেটাও একটা প্রবলেম।
জি, আচ্ছা, হিটার থেকেও এরকম।
অনেক সময় বোতলের মধ্যে হতে পারে গরম পানি রেখে বাচ্চার পাশে রেখে দেয়, সেটা গড়াই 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 বাচ্চার কাছে এসে স্কিন বাড়ে।
আচ্ছা আচ্ছা স্যার, আমরা যেটা বলছিলাম যে শিশুরা এই সময় বাবা মা খেয়াল করবেন যে যাতে শাকসবজি একটু খায়, এবং এবং সাথে আপনি বলছিলেন যে রোদ পোহানোর ব্যাপারটা, যে যে
জি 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 রোদ পোহানোর ব্যাপারটা এই সময় আমাদের দেশে লেবু, কমলা লেবু এখন হচ্ছে, মালটা আছে, ভিটামিন সি আছে, যেগুলো সমস্ত খাবারে, এই খাবারগুলো কিন্তু আমাদের দিতে হবে, ভালোভাবে দিতে হবে।
আচ্ছা, জি স্যার, আচ্ছা
চার নম্বর যে জিনিসটা আমাদের অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে, অ্যাক্সিডেন্টস অ্যাভয়েড করা।
আচ্ছা,
যে গ্রাম দেশে অনেক জায়গায় দেখা যাবে যে রোদ, মানে বাইরে রান্না বাড়া হয়, তারপর যেখানে খেজুরের রস হয় সেগুলো কিন্তু জাল দিয়ে গুড় তৈরি করা হয়, তাই না?
জি, আচ্ছা, জি, আচ্ছা,
তা এই জায়গাগুলো কিন্তু ওপেন, এবং এই ওপেনের ভিতরে কিন্তু অনেক সময় বাচ্চারা এসে ঝাঁপ দিয়ে গরম পানির মধ্যে পড়লো, পানি গরম করা হয়, তারপর গরম রসের মধ্যে পড়লো, আগুনের মধ্যে পড়লো, এই জায়গাটা কিন্তু অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে।
আচ্ছা
দুই নম্বর হলো যে সমস্ত জায়গাতে খেজুরের রস হয়, এই খেজুরের রস তো আমাদের খাওয়ার একটা প্রবণতা আছে, আমরা অবশ্যই অবশ্যই খেজুরের রস খাবো না।
আচ্ছা
This the message.
আচ্ছা, জি,
কারণ খেজুরের রসের মাধ্যমে বাদুড়ে এটা শেয়ার করে, নিপা ভাইরাল এনকেফালাইটিস, এটা কিন্তু আইডেন্টিফাইড এবং এটা রিকমেন্ডেড।
আচ্ছা
সুতরাং ঝটপট করে একটা কাঁচা খেজুরের রস খাওয়া ঠিক হবে না।
আচ্ছা,
যদি খেতে ইচ্ছা করে ভালো করে জাল দিয়ে তারপরে খাবে।
জি স্যার, এটা অবশ্যই খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য যে কাঁচা খেজুরের রস যাতে আমরা না খাই এবং বাচ্চাদেরকেও না খাওয়াই।
জি। আর আর একটা জিনিস হয় যে অনেক সময় নাক দিয়ে পানি টানি পড়ার জন্য নানান রকম অ্যান্টিবায়োটিক ঠিক হয়।
জি
আমার কথা হলো যে ওষুধ যদি লাগে অবশ্যই দিতে হবে, কিন্তু হুটহাট করে এক একটা ওষুধ দিয়ে বাচ্চাকে আরও অসুস্থ করার কোনো দরকার নেই।
জি, মানে হ্যাঁ, জি।